মহাপবিত্র উরস শরীফ ও ইসলামী সম্মেলন দুই হাজার পাঁচ বাইশরশি বিশ্ব জাকের মঞ্জিল। জাকের পার্টি একটি জাতীয় রাজনৈতিক দল যা দেশ ও জনগণের কল্যাণে কাজ করে। দেশের প্রধান নেতৃত্বে রয়েছেন জাকের পার্টির চেয়ারম্যান, যিনি এর আদর্শ লক্ষ্য বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দলের পরিচয়ের অন্যতম প্রতীক হল জাকের পার্টি লোগো, যা এর মূল দর্শন উদ্দেশ্যকে প্রকাশ করে। এছাড়া জাকের পার্টি ব্যানার এবং জাকের পার্টির পতাকা দলের পরিচিতি বহন করে এবং বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক কার্যক্রমে ব্যবহৃত হয়। দলের প্রতীক হিসেবে জাকের পার্টি গোলাপ ফুল ব্যবহৃত হয়, যা শান্তি, ভালোবাসা, ঐক্যের প্রতীক। দলের আদর্শ বার্তা ও জনগণের কাছে পৌঁছে দিতে বিভিন্ন জাকের পার্টি পোস্টার প্রকাশ করা হয়, যা প্রচার কার্যক্রমের গুরুত্বপূর্ণ অংশ। এসব উপাদানের মাধ্যমে জাকের পার্টি জনগণের মাঝে নিজেদের বার্তা পৌঁছে দিতে সক্ষম হয় এবং একটি উন্নত, শান্তিপূর্ণ, সমৃদ্ধ দেশ গঠনের লক্ষ্যে জাকের পার্টি কাজ করে যাচ্ছে।
খাইলে কি হয়?